নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। আজ সমাপ্ত হয়েছে অল ইন্ডিয়া খেলো ইন্ডিয়ার সমাপ্ত অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এনএসআরসিসিতে সমাপ্তি অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ আরো অন্যান্য অতিথিরা। 3 দিনের এই আসরে মেয়েদের বিভাগে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের রানার্স খেতাব দখল করে বিভাগের চ্যাম্পিয়ন হয়েছে নাগপুর বিশ্ববিদ্যালয় এবং স্থান দখল করেছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা। অন্যদিকে ছেলেদের বিভাগে champion Nagpur university, runners Lovely Professional University এবং তৃতীয় স্থান দখল করে হরিদ্বারের দেব সংস্কৃত বিশ্ববিদ্যালয়। সাড়া জাগিয়ে শেষ হলো 3 দিন ব্যাপী 15 দলীয় এই আসর। Be a road safety hero এই স্লোগানকে সামনে রেখে এবছর পালিত হয়েছে জাতীয় সুরক্ষা মাস। 35তম এই মাস উদযাপন হয়েছে 15 জানুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত। এই উপলক্ষে মঙ্গলবার অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন ডক্টর মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ আরো অনেকে। রক্তদান শিবিরকে ঘিরে ব্যাপক উৎসাহ ছিল সাধারণ মানুষ এবং পরিবহন কর্মীদের মধ্যে। অযোধ্যার রাম মন্দির অর্থাৎ রামলালাকে দর্শনের জন্য এবার বিশেষ ট্রেন রাজ্য থেকে ছাড়ছে। বুধবার ধর্মনগর থেকে রাম মন্দির দর্শনে অভিযানে প্রথমবারের মতো রওনা হবে ট্রেনটি। প্রথম যাত্রাকে ঘিরে উৎসাহ মানুষের ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে। এদিনকের এই সফরে চূড়ান্ত প্রস্তুতিকে নিয়ে বিস্তারিত তুলে ধরেছেন উদ্যোক্তারা। মূলত রাম মন্দির দর্শন অভিযান কমিটির কোঅর্ডিনেটর এম কে নাথ গোটা বিষয়টি সম্পর্কে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন। Agartala প্রেস ক্লাবের 40 বছর পূর্তি উপলক্ষে নানা কর্মসূচি, নানা ক্রীড়া অনুষ্ঠান হাতে নেওয়া হয়েছে। এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে মঙ্গলবার প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল ক্যারাম প্রতিযোগিতা। বিভিন্ন সংবাদ ভবনের কর্মীরা ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় এই প্রতিযোগিতাকে ঘিরে। আসরে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ ক্রীড়া কনভেনার ও অন্যান্যরা। গোটা রাজ্যে 125টি বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলগুলির মাধ্যমিক পরীক্ষা শুরু হলো মঙ্গলবার থেকে। সেন্ট্রাল বোর্ড অব সেকেন্ডারি এডুকেশনের আওতাধীন স্কুলের ছাত্রছাত্রীরা প্রথম দিনে বাংলা পরীক্ষায় বসেন। পরীক্ষা শুরুর আগে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়েছে। শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয় প্রথম দিনের পরীক্ষা। তবে অবিলম্বে খুব দ্রুত অর্থাৎ তবে দ্রুত অবলম্বনের জন্য পরীক্ষার হল থেকে কাউকে বহিষ্কার করা হয়নি বলে জানা গেছে।
মোটা অঙ্ক দিয়ে ইংরেজি মাধ্যম স্কুলগুলিতে পঠন পাঠনে ব্যস্ত এক অংশের অভিভাবকরা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে সমস্ত স্কুলগুলিতেই পুঁথিগত শিক্ষার পরিবর্তে ছাত্রছাত্রীদের উপর চাপ বাড়াচ্ছে স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এমনই অভিযোগ উঠেছে দুর্জয়নগর হলিক্রস স্কুলের এক শিক্ষিকার বিরুদ্ধে। মঙ্গলবার এরই প্রতিবাদে স্কুল গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বজরং দলের সদস্যরা। পাশাপাশি অভিযুক্ত শিক্ষিকার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন জানানো হয়েছে। বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়িতে হানা হামলা এবং এখনো সেই হামলা জারি রাখছে বিজেপি দলের দুর্বৃত্ত বাহিনী। বাধারঘাট বিধানসভা কেন্দ্রের অরুন্ধতীনগর অঞ্চল কমিটির সম্পাদক শ্যামল রায়ের বাড়িতে আবারও হামলা সংগঠিত করল শাসক দলীয় দুর্বৃত্ত বাহিনী, এমনটাই অভিযোগ। সে বিষয়ে এলাকার বিধায়িকা মিনা রানী সরকার চুপ কেন, অভিযোগ উঠছে সাধারণ মানুষ থেকে। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ রয়েছে গোটা এলাকায়। ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের বৃদ্ধির জন্য ইতিমধ্যেই নাভিশ্বাস সাধারণ মানুষের। এই প্রতিবাদে এবার বিক্ষোভে সামিল হয়েছে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস। মঙ্গলবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেন দলীয় নেতৃত্বরা। প্রত্যেকে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ হিসেবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে দোষী সাব্যস্ত করেছেন। সামনেই রয়েছে লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাট থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্যসভার জন্য নির্বাচিত হলেন বিজেপির সভাপতি জেপি নাড্ডা। গুজরাটের চারটি রাজ্যসভা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন চার বিজেপি প্রার্থী, যাদের মধ্যে রয়েছে গোবিন্দ ভাই ঢোলাকিয়া এবং মায়াঙ্ক ভাই নাইক এবং জসবন্ত সিং পারমার। এপ্রিল মাসে 15টি রাজ্যে 56 জন রাজ্যসভার সদস্য অবসর নিতে চলেছেন। এই শূন্যতা পূরণে ভোটাভুটি হওয়ার দিন ছিল 27শে ফেব্রুয়ারি। তত আর আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হলেন কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী সোনিয়া গান্ধী। জীবনে প্রথমবার ভোটে দাঁড়িয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি জয়ী হলেন। মোরো রাজ্য থেকেই সোনিয়া সহ তিন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদের উচ্চ কক্ষে নির্বাচিত হলেন, যাদের মধ্যে রয়েছেন বিজেপির চুন্নিলাল গার্সিয়া এবং মদন রাঠৌর। কৃষি প্রধান অঞ্চল ক্ষয়ের, আর সেই ক্ষয়ে কৃষি প্রধান অঞ্চল আশারামবাড়ি পরিদর্শনে গেলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। পরিদর্শনকালে তিনি বনবাজার এলাকায় সাধারণ মানুষ এবং এলাকার চাষিদের বিভিন্ন সমস্যার কথা শুনলেন। রাজ্যপাল এই ছুটিটা সফরে দুঃখিত, এই ঝটিকা সফরে উনার সফর সঙ্গী ছিল খোয়াই জেলা শাসক চন্দ্রানী চন্দ্রন এবং জেলা পুলিশ সুপার রমেশ যাদব সহ অন্যান্যরা।
বর্তমানে বখাটে যুবকদের সংখ্যা ইতিমধ্যেই অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে গোটা বিশালগড় জুড়ে। নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ বলে অভিযোগ। শ্বশুরবাড়ি যাবার পথে বখাটে যুবকদের আক্রমণে আহত দক্ষিণ ব্রজপুর লোকনাথ রায়। 17ই ফেব্রুয়ারি জাঙ্গালিয়া এলাকায় ঘটে এই ঘটনা। মঙ্গলবার অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে বিশালগড় থানায় মামলা করল লোকনাথ রায়। অভিযোগ রয়েছে এলাকায় নানা অসামাজিক কাজের সাথে যুক্ত রয়েছে লোকনাথ রায়ের উপর হামলাকারী প্রসেনজিৎ দেবনাথ। তাই পুলিশের হস্তক্ষেপে অভিযুক্ত প্রসেনজিৎকে উপযুক্ত শাস্তি দেবার জোরালো দাবি জানিয়েছেন আহত লোকনাথ রায়। পানিসাগর নগর পঞ্চায়েতের ও ভারতীয় জনতা পার্টির পানিসাগর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল মহিলাদের স্বসহায়ক দলকে নিয়ে মহিলা শক্তির সম্মাননা অনুষ্ঠান। পানিসাগর বিবেকানন্দ মুক্ত মঞ্চে অনুষ্ঠিত এই আসরে উপস্থিত ছিলেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস, ছিলেন মণ্ডল সভাপতি বিবেকানন্দ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিশেষ সম্মাননা প্রদান করা হয় মা সন্তোষী এলএফ এর অন্তর্গত অসহায়ক দলগুলির সভাপতি এবং সভাপতিদের। তাছাড়া সম্মান প্রদান করা হয় এলএফ গুলির পরিচালনার দায়িত্বে থাকা 6 জন সিআরপিএফদের। গোটা রাজ্যে বর্তমানে চলছে মহিলা সশক্তিকরণ বা মহিলা স্বনির্ভর গোষ্ঠীদের মধ্যে শক্তি সম্মান প্রদান করা অনুষ্ঠান। মঙ্গলবার কমলপুর বিজেপি মণ্ডলের উদ্যোগে কমলপুর টাউন হলে অনুষ্ঠিত হল অনুরূপ কর্মসূচি। উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, কমলপুর বিজেপি মণ্ডল সভাপতি প্রশান্ত সিনহা সহ আরো অন্যান্যরা। গোপন খবরের ভিত্তিতে বিএসএফ ব্যাটালিয়ন এর যৌথ উদ্যোগে বিএসএফ ব্যাটালিয়ন জওয়ান এবং বিলোনিয়া মহকুমা ডিসিএম মহকুমা পুলিশ আধিকারিকরা যৌথ অভিযানে সফল হয়। বিলোনিয়া থানাধীন আইশ্রীনগর লোকনাথ আশ্রম সংলগ্ন সবিতা দাসের বাড়ি থেকে বস্তা চিনি এবং 20 কার্টুন কসমেটিক্স ফাউন্ডেশন উদ্ধার করে। অন্য আরেক বাড়ি থেকে উদ্ধার হয় 20 বস্তা চিনি। মিলিয়ে উদ্ধারকারী দলটি মোট 61 বস্তা চিনি উদ্ধার করে। তবে কে বা কাহারা এই ঘটনার সাথে জড়িত সেই গোটা বিষয় নিয়ে কিন্তু পুলিশ এই মুহূর্তে তদন্ত করছে। তবে যে বাঁকা পথে এভাবে রমরমা বাণিজ্য চলছে সে বিষয়টা নিয়েও পুলিশ তদন্ত করছে। তবে বিশ্বস্ত সূত্রের খবর, পাচার বাণিজ্যের জন্যই এগুলিকে রাখা হয়েছে। মূলত প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু এ ধরনের পাচার বাণিজ্য চলছে। তার জন্যই এবার পুলিশ প্রশাসন সজাগ দৃষ্টিতে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে।
1947 সালের পর এই প্রথম দেখা গেছে, এই প্রথমবার জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে ছত্তিশগড়ের সুকমা জেলার পূর্বতী গ্রামে। মাওবাদী প্রভাবিত হিসেবেই পরিচিত এই গ্রাম একসময় নকশালদের দ্বারা পরিচালিত সীমান্ত এলাকা ছিল, কিন্তু এখন পরিস্থিতি ধীরে ধীরে পাল্টাচ্ছে। মাওবাদীদের কার্যকলাপ রুখতে ও গ্রামবাসীদের নিরাপত্তার জন্য সেখানে ঘাঁটি তৈরি করেছে নিরাপত্তা বাহিনী। সুকমা এবং বিজাপুর জেলায় সীমানায় অবস্থিত পূর্বতী, যা নিষিদ্ধ গেরিলা দলের স্বঘোষিত কমান্ডার তথা মাও নেতা হিদমার গ্রাম নামে পরিচিত। এখান থেকেই নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে কৌশল নিত মাওবাদীরা, ছক কষা হতো বিভিন্ন হামলার। কন্যা সন্তানকে উৎসাহ এবং মহিলাদের সশক্তিকরণ সম্মাননা প্রদানের লক্ষ্যে এই মুহূর্তে রাজ্য সরকার মুস্কান প্রকল্প হাতে নিয়েছে। বেটি বাঁচাও বেটি পড়াও যোজনার অন্তর্গত জেলা ভিত্তিক মুস্কান প্রকল্পের কর্মসূচিকে সামনে রেখে মান্দাই ব্লক এলাকায় খারাং কমিউনিটি হলে মান্দাই আইসিডিএস এর উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মান্দাই বিএসসি চেয়ারম্যান ধীরেন্দ্র দেববর্মা। এছাড়া জিরানিয়া মহকুমা শাসক, সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। একটি পরিবারে অন্ধকার নেমে আসতে সময় লাগে না। জীবন কখন কোন দিকে বাঁক নেয় আদতেই বোঝা কঠিন। কলেজ পড়ুয়া মেয়ে প্রেম করছিলেন, ওই সম্পর্ক নিয়ে অশান্তি চলছিল মা বাবার সঙ্গে। চরম কাণ্ড ঘটল ওই প্রেমিকের সঙ্গে মেয়ে পালিয়ে যেতেই। বেদবিন্দু বাবা মা আত্মহত্যা করলেন। দক্ষিণ কেরলের কোল্লাম জেলায় এই ঘটনা। খবর মেয়ের সম্পর্কের কথা জানার পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দম্পতি। প্রেমিকের সঙ্গে মেয়ে পালিয়ে গিয়েছে জানার পরেই চরম সিদ্ধান্ত নেন তারা। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত দম্পতির নাম উন্নিকৃষ্ণ পিল্লাই এবং বিন্দু পিল্লাই। তারা ঔষধ খেয়ে আত্মহত্যা করেছেন। কেন্দ্রীয় সরকারের জল পরিবহন দপ্তরের উদ্যোগে সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্টে 6,90,88,000 টাকা ব্যয়ে নির্মিত স্থায়ী জেটির উদ্বোধন হল আজ। কেন্দ্রীয় সরকারের বন্দর জাহাজ এবং জল পরিবহন দপ্তরের মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের হাত ধরে ভার্চুয়াল উদ্বোধন হয় এই জেটির। শ্রীমন্তপুর স্থলবন্দরে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পরিবহন দপ্তরের সচিব উত্তম চাকমা, ল্যাম্পোর্ট অথরিটির আধিকারিক এবং সীমান্ত গ্রাম বাহিনীর আধিকারিক সহ অন্যান্যরা।
প্রয়াত টেলিভিশনের একজন জনপ্রিয় অভিনেতা ঋতুরাজ সিং সোমবার মধ্যরাতে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই অভিনেতা। বয়স হয়েছিল মাত্র ৫৯। খবর অনুযায়ী দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন অভিনেতা। মূলত অজ্ঞাসনেই সমস্যা ধরা পড়েছিল তার। কয়েক মাস ধরে চিকিৎসাও চলছিল সেই অভিনেতার। মঙ্গলবার সকালে অভিনেতা ঋতুরাজের মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে জানান তার বন্ধু অভিনেতা অমিত বহেল। তিনি জানান, কয়েকদিন আগে বিভিন্ন সমস্যায় তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, বাড়িতেও ফিরেছিলেন, তবে আর শেষ রক্ষা হল না। দেশব্যাপী মঙ্গলবার থেকে শুরু হয়েছে সিবিএসই পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। গোটা রাজ্যের সাথে উদয়পুরেও সকাল 10:30 থেকে বিভিন্ন সেন্টারে এই পরীক্ষা শুরু হয়েছে। উদয়পুর কিরিট বিক্রম ইনস্টিটিউশনের এই বছর মাধ্যমিকে বিভিন্ন বিদ্যালয়ের 219 জন পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার কথা থাকলেও 5 জন পরীক্ষার্থী আসেনি পরীক্ষা দিতে। উচ্চ মাধ্যমিকে 39 পরীক্ষার্থীর মধ্যে সবাই এসেছে পরীক্ষা দিতে। পরীক্ষা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে বলে জানাচ্ছেন তারা। লাদাখকে পূর্ণ মর্যাদার দাবি তুলছে এবার লাদাখবাসীরা। পূর্ণ রাজ্য এবার দিতেই হবে। ওই কেন্দ্রশাসিত অঞ্চলটিতে সংবিধানের ষষ্ঠ তহসিল দ্রুত কার্যকর করতে হবে। লাদাখের জন্য পৃথক পাবলিক সার্ভিস কমিশন চালু করতে হবে এবং লাদাখে একটির বদলে দুটি লোকসভা কেন্দ্র তৈরি করতে হবে। এই দাবিটি দীর্ঘদিন ধরেই কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিলেন সোনম এবং সেই বিষয়টি আরো একবার জোরালো হলো। প্রায় মাস ছয়েক ধরে আন্দোলন করা সত্ত্বেও কেন্দ্র সেভাবে কর্ণপাত করেনি, কিন্তু এবার সেই আন্দোলনে দানা বাঁধতে শুরু করেছে। লাদাখে আরো অনেক বাসিন্দা তার সঙ্গে আন্দোলনে যোগ দিয়েছেন। এমনকি আন্দোলনের চাপে কেন্দ্র তাদের সঙ্গে আলোচনায় এই মুহূর্তে রাজি হয়েছে বলে খবর। আগামী 24শে ফেব্রুয়ারি লাদাখের ওই আন্দোলনকারীদের সঙ্গে কেন্দ্রের গড়া 14 সদস্যের বৈঠক হবে। কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায়ের নেতৃত্বে তৈরি ওই কমিটি লাদাখের নাগরিকদের দাবি দাওয়া খতিয়ে দেখবে। যদি কেন্দ্র কোনো সদিচ্ছা না দেখায় তাহলে আগামী 26শে ফেব্রুয়ারি থেকে আমৃত অনশনের হুমকি দিয়েছে সোনাম। গোটা রাজ্য জুড়ে গাঁজা পাচারকারীদের রমরমা বাণিজ্য অব্যাহত। সে সাথে সক্রিয় পুলিশ। সোমবার মধ্যরাতে বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে পুলিশ নেহাল চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের ধনছড়ি এলাকায় রঞ্জিত সরকার ও রাজু সরকারের বাড়িতে অভিযান চালায়। এই অভিযানে উদ্ধার হয় প্রচুর পরিমাণে শুকনো গাঁজা। সে সাথে ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে দুটি অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করে গারদে পুরেছে। মঙ্গলবার অভিযুক্তদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে।
মহারাষ্ট্রের বিধানসভায় এবার পেশ হয়ে গেল ঐতিহাসিক মারাঠা সংরক্ষণ বিল। একনাথ শিন্ডে সরকারের আনা বিলকে সমর্থন করলো এবার বিরোধীরাও। ফলে সর্বসম্মতিক্রমে ঐতিহাসিক ওই বিল পাশ হয়ে গেল। রাজ্যপাল সেই কারণেই বিলটি আইনে পরিণত হবে। মারাঠা সংরক্ষণ আইন পাশ হয়ে গেলে মহারাষ্ট্র চাকরি এবং শিক্ষাক্ষেত্রে 10% সংরক্ষণ পাবে মূলনিবাসী মারাঠা এবং মহারাষ্ট্র স্টেট সোসাইটি এবং ইকোনমিক্যালি ব্যাকগ্রাউন্ডস বিল 2024-কে বলা হয়েছে। আগামী 10 বছর বাদে এই সংরক্ষণের পরিমাণ খতিয়ে দেখা হবে। নজরে রয়েছে আসন্ন লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে সামনে রেখেই নির্বাচনকে কিভাবে আরো জোরদার করা যায় তার জন্য ইতিমধ্যেই নানা বিষয় নিয়ে বা নানা ইস্যুকে নিয়ে এই মুহূর্তে সভা বা প্রচার বা বিক্ষোভ মিছিলে সামিল হচ্ছে বিরোধীরা। আর সেই নির্বাচনকে সামনে রেখে সব কয়েকটি রাজনৈতিক দল এই মুহূর্তে ময়দানমুখী হয়েছে। একটু দেরিতে হলেও ময়দানে নেমেছে বামেরা। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ডুগলি মহকুমা কমিটির উদ্যোগে বিভিন্ন দাবিতে ড্রপগেট এলাকায় এক পথ সভার সংগঠিত হয়। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল রেগার কাছে মজুরি ও দিন বৃদ্ধি, সামাজিক ভাতা প্রাপকদের নির্দিষ্ট সময়ে ভাতা প্রদান, রেশনের ডাল তেলের ভর্তুকি অব্যাহত রাখা, খাদ্য সংকটে নিরসনে উপজাতি এলাকায় ডাবল রেশনের বন্দোবস্ত, সরকারি বিভিন্ন দপ্তরে কর্মী ছাঁটাই বন্ধ করা সহ ইত্যাদি। এই মুহূর্তে এক নজরে 25 এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট এবং পরবর্তী টকশো দেখার জন্য অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।